Cachar জেলার কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ঘটল এক চাঞ্চল্যকর ও নিন্দনীয় ঘটনা। হাফ ইয়ারলি পরীক্ষার ফি জমা দিতে না পারায় দশম শ্রেণীর ও সেকশনের ছাত্র রূপম দাস এর গলায় রূপোর চেইন আটকে রাখলেন বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া। অভিযোগ, পরীক্ষার ফি বকেয়া থাকায় অধ্যক্ষ সরাসরি ছাত্রটির কাছ থেকে চেইন আটকে দেন। পরে বাইরে থেকে টাকা ধার করে পরীক্ষার ফি জমা দিতে বাধ্য হয় রূপম। এরপর নিজের চেইন ছাড়িয়ে নিতে সক্ষম হয়। রূপম সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তার ঘরে অসুস্থ রোগী রয়েছে, ওষুধ কিনতেও সমস্যা হচ্ছে। উপরন্তু পরীক্ষা শুরু হতে এখনও কয়েকদিন বাকি থাকায় পরে ফি জমা দেওয়ার পরিকল্পনা করেছিল সে। সেই ঘরের অসুবিধা সত্ত্বেও অধ্যক্ষ মানবিক দিকটি উপেক্ষা করে জোরপূর্বক টাকা আদায় করেছেন। ঘটনাটি সামনে আসতেই বিক্ষোভে ফেটে পড়েছেন ছাত্রমহল ও অভিভাবকরা। তাদের দাবি, একজন ছাত্রের কাছ থেকে গয়না আটকে রেখে টাকা আদায় করা শিক্ষকের কাজ নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠানের মান মর্যাদাকে কলঙ্কিত করছে। স্থানীয়রা কঠোর নিন্দা জানিয়ে শিক্ষা দপ্তরের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন।
আমার নাম রূপম দাস, আমি কালাইন এইচএস স্কুলে পড়ি। আমি পরীক্ষার ফিস না দেওয়ায় আম্বিয়া স্যারে আমার রূপার চেনটা রেখে দিয়েছে। আমার দাদা একজন আছে, <clears throat> উদার লইয়া আমার এই চেনটা ছুটে আনছে আর অ্যাডমিট কার্ডটা দিছে। তো আমি খুব <clears throat> আমার ঘরে খুব অসুস্থ মানুষ। <clears throat> আমি বলছি মানে পরীক্ষার পরে আর পরীক্ষা তো বেজান দিন আছে, দিমু আমি পরে আর তো পরে দিছে, এখন আজকে দিতে লাগবো, তো আমি নিয়েছি। পরে উদার এখন আসতে লইছে আমার দাদা আসতে নেই লইয়া আমার তো চেনটা ছুটে আনছে আর অ্যাডমিট দিছে। তো আমরা প্রিন্সিপাল স্যারে এটা গরিব মানুষের লাগে এটা কালা ঠিক হয়েছে নি? আমি তো পয়সা এমনিও দিলাম, আমার রূপার চেনটা আটকে রাখছে স্যারে। আমার পরীক্ষার ফিস না দেওয়ায় আমার রূপার চেনটা রেখে দিয়েছে সিরাজুল আম্বিয়া স্যারে। আমি ওষুধ আনতে টাকা পাই না, আমি উদার লইয়া আমি টাকা আনিয়া আমার দিছি।